আসসালামু আলাইকুম ইউটিউববাসী, সবাই কেমন আছেন? তো আবার আজকে চলে আসলাম নতুন একটা ক্র্যাশ গেম প্লে নিয়ে। 300 টাকা রিচার্জ করছি, দেখা যাক 300 দিয়ে কি করা যায়। কয়দিন ধরে লস খাতে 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 শেষ। দেখা যাক প্রথম প্লেন কতদূর যায়। বাহ, প্লেন তো রেডি আছে মারার জন্যে। প্রত্যেকটা প্লেন দেখবো, একটাও তুলবো না, খালি দেখবো কতদূর যায় তাই দেখবো। যা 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 দিনি। হ্যাঁ শালা, যা টিপটা মারিও দিছে, ফাইটেও গেছে। যাক 13-14 এক্সে তুললে আমার সে লসটা কভার হয়ে যায়। আফসোস করে লাভ নাই, যে যাওয়ার সে যাবেই। এই টাকা লস খাই যাব, কিছু করার নাই। আসলে আর ওই প্লেনটা উচিত ছিল আমার 10-এর পরে টেকউইন দিতে। 15 টার্গেট নিয়ে যাই 14-তে গেল। এই যেবারে তো আবার নেট নাই। তো আপনারা যারা অল্প অল্প করে খেলেন তাদের উদ্দেশ্য বলি ভাই, 300-500 টাকা দিয়ে কিছু করা সম্ভব না। আপনি হাইস্ট 2x করতে পারবেন, 300 বললে 600, তার বেশি করতে গেলেই শেষ। এই গেম খেলতে যাই শালার টাকা যা লজ্জায়, তার থেকে বিড়ি বেশি লজ্জায়, টেনশনে খালি বিড়ি ফুরায়। যা আজকে সব নিয়ে যা। একটা যখন 14-তে ফাইটিছে তাহলে তো 20-এর নিচে তোলাই যাবে না, গেলে যাক না গেলে না যাক, টার্গেট থাকবে 20। তো আপনাদের গেমের কী অবস্থা না অবস্থা, কে লসে আছেন একটু কমেন্ট করেন ভাই, দেখি আমার সাথে কেটা কেটা আছে।
তবে গেমে যারা আছে তাদের মধ্যে নেট প্রবলেম, যারা এই গেমে আছে 100%-এর মধ্যে 80% লোকেরই লস। কারণ ভাই 80% লোক মনে করেন অল্প টাকায় খেলে, আর 20% লোক মনে করেন অনেক টাকায় খেলে। যারা অনেক টাকায় খেলে তারা প্রফিটে থাকে, কিন্তু যারা অল্প খুচরা পাটি আমার মতো, তারা সবসময় লসেই থাকবে ভাই, এটা স্বাভাবিক। এই যে প্লেন প্রত্যেকটা কিন্তু ভাই 3-4 উঠছে, ইচ্ছা করলে আমি নিতে পারি, কিন্তু আমার তো লস খাতে হবে। কুরকুরি বাই দিয়ে আছে লস খাওয়া, তারপরেও লসই খাবো, তাও 20-এর আগে তুলবো না। আরে নেট, এই যে ভাই নেট প্রবলেম থাকলে ভাই খেলি শান্তি নাই। প্লেন যদ্দূরই যাক, শালার এই খেলা করি করি ভাই শালা বুড়ি লোকের মাথা কাঁপে। যখনই শালার টাকাটা তুলতে যায় আর ফাইটে যায়, বুকের মধ্যে আঘাত লাগে। তো কি মনে হয় 5টা জনের মধ্যে কি একটা উঠবে? আমার তো মনে হচ্ছে একটা বিশেষ যাবে। যা একটা যা বাবা, যা একটা বিশেষ যা। এবারটাই যাতে নি। শালা ফাটার জন্য ব্যস্ত হয়ে আছে। আজকে লস করে ফেললাম, কয়দিন ধরে খুব লস হচ্ছে, কি ব্যাপার বুঝলাম না। যখনই গেমে ঢুকি তখনই লস। শালার এই গেম থেকে না পাচ্ছি বেরোতে, না পাচ্ছি উইন করতে, জীবনটা তেজপাতা হয়ে গেল। দেখি কি হয়, আর দুইটি দান আছে, একটা দশে উঠছিল নিতে পারলাম না, আর কি ভাবতে হয়। আর বেশিক্ষণ নাই। তো সবাই ভালো থাকবেন, আর সবাই আমার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকেন সবাই। দেখা যাক গেমে লস খাই খাই চ্যানেলটা কত দূর নিয়ে যাইতে পারে দেখি। লস লাভ তো গেমের অংশ। এটা কি চলে যাবে নাকি বুঝতে পারছি না, ফাইটই যাবে। কি বলছেন গাইস, তুললো একটা 14-তে ফাইটিছে। আরে শালা সি, এইটা কিছু করার নাই, দোষ আমার। 14-তে উঠলাম, নিতে পারলাম না। এর আগে একটা 14-তে ফাইটেছে, আমি ভাবলাম এটা মনে হয় যাবে, কিন্তু গেল না। তো সবাই ভালো থাকবেন আর সবাই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।